ওই ব্যাগটাই করে হয়তো বাচ্চার জামা প্যান্ট নিয়ে যাতিল। পায়খানা পেশাব তো বাচ্চারা করে, ছোট বাচ্চা।
আপনারা দেখছেন News A Bangla, কারো পক্ষপাতিত্ব নয়, জনগণের স্বার্থে নিরপেক্ষ খবর করতে আমরা আছি আর থাকব।
বাড়ির মালিক যেটা বলছেন যে তার স্বামী কিন্তু একজন রাজমিস্ত্রি কর্মচারী, তিনি রাজমিস্ত্রি কাজ করেন এবং গতকালকে যে ঘটনা ঘটে, গতকালকে নীলরতন সরকার হাসপাতালে তিনি কিন্তু ওষুধ কিনতে যাচ্ছিলেন, পরিবারের কোনো সদস্যর জন্যই কিন্তু তিনি কালকে ওষুধ কিনতে যাচ্ছিলেন নীলরতন সরকার হাসপাতালে এবং সেখানেই তিনি কিন্তু তার বাচ্চাকে স্তনপান করাচ্ছিলেন এবং সেই মুহূর্তে বাচ্চাটা কেঁদে উঠলে সহযাত্রী যারা ছিলেন তারা কিন্তু সন্দেহ করে, পাশেই পড়েছিল এই ব্যাগটি এবং সহযাত্রীরা সন্দেহ করে যে এই ব্যাগ থেকে হয়তো বাচ্চার কান্নার আওয়াজ বেরোচ্ছে, যার কারণে কিন্তু ওই মহিলাকে সন্দেহর বশেই সহযাত্রী যারা আছে তারা মারধর করেছে এবং স্টেশনে নামিয়ে পুলিশের হাতে তুলে দিয়েছে। এমনটাই কিন্তু গতকালকের যে ঘটনা আমরা বিভিন্ন সোশ্যাল মিডিয়া এবং বিভিন্ন সংবাদ মাধ্যমে জানতে পেরেছি। কিন্তু
ওই ব্যাগটাই করে হয়তো বাচ্চার জামা প্যান্ট নিয়ে যাতিল। পায়খানা পেশাব তো বাচ্চারা করে, ছোট বাচ্চা, কোনো জায়গায় তো যায় না, ঘরে খায় সব সময়। হ্যাঁ, ওষুধ আনতে যাচ্ছিল নীলরতন। হ্যাঁ, ওই বাচ্চাটা নিয়ে ওনার বর তো জোগাড়ি কাজ করে, ওনার বর বাড়িতে আয় না, কাজে যায়, ও তখন যাচ্ছিল। আর যাওয়ার পরে ওই বেড়াটি ওই এনে সব ধরিয়েছে, আর ও তো কথা বলতেছে, ওই তো দেখলেন। হ্যাঁ, মাথার সমস্যা আছে, একা একা বকবে, একা একা হাসবে, কি বলবে কি হবে কেউ বুঝতে পারবে না। না, কারোর কিচ্ছু বলবে না, কারোর সাথে কথাও বলবে না, চুপচাপ।
এই যে বাচ্চাটা, এই বাচ্চাটা এখানেই জন্মগ্রহণ করেছে নাকি
বাচ্চাটা কোলে করে নিয়ে এই 2 মাস আইয়েছে আমার এনে, ও ওই পাড়ায় ছিল।
অনেকদিন ধরে এই কমপ্লেক্সে থাকে?
হ্যাঁ, অনেক দিন ও ওনার বরের অনেকে চেনে, তোরা চিনিস নে, ওই শোনে।
মানুষ হিসেবে কেমন
ভালো লোকটা, খুব ভালো।
আপনার বাড়িতে?
হ্যাঁ
কালকে রাতের বেলায় কি হলো? সেরকম
হ্যাঁ।
তারপরে
তারপরে জিআরপি আসলো আমাদের বাড়ি, আইসি সব দেখি শুনি গেল। ও ওনার ফটো তুললে, ওনার স্বামীর ফটো তুললে, ওই ঘরের মধ্যে জামা কাপড় দেখলে, দুধের বোতল দেখলে, ফিটারটা দেখলে, দেখে হ্যাঁ, সব কিছু দেখি তারপরে ওনারা গেছে।
মোবাইলে যে ছবিটা দিয়ে দিয়েছে, ছবিটা দেখা গেল যে মহিলাটা এই বাড়িতেই ভাড়া থাকে, বা আমরাও তাকে চিনি, আমরাও এখানে লাইন ধরে থাকি। কিন্তু এই মহিলাটা দীর্ঘ 2 মাস আগে ভাড়া থাকতো ওর বর মানে মালিয়াকুড়ির থেকে এখানে এসে 2 মাস এখানে ভাড়া থাকতে আমরা সবাই চিনি। ওই বাচ্চাটাও আছে ওই মহিলার, কিন্তু তার স্বামীও আছে, এটা তিনজন থাকে। এখন মহিলাটা কালকে যাই হোক আমরা কিন্তু সবাই গেছিলো, যাইয়ে তাকে নিয়ে আসছে, কিন্তু বাচ্চাটা এখনো দেয়নি। এখন বাচ্চাটা নাকি বলেছে কাগজপাতি না হলে হবে না, সে কাগজটা আনার জন্য ওর বাবা বেরিয়েছে, কিন্তু এখনো কাগজটা আনতে পারেনি। আনলে হয়তো আমরা হয়তো যাবো সেখানে। কিন্তু আমরা এটাই বলছি যে ওনারি বাচ্চা, আমরা যতটুকু জানি ওনারি বাচ্চা, বাচ্চা কোনো চুরি বাচ্চা, ওটা কোনো সমস্যা না। আচ্ছা, আমরা দেখছি আমাদের সাথেও কথা বলে না ওই মহিলা, আমরা পাশাপাশি থাকি কিন্তু আমাদের সাথেও কথা বলে না। আমাদের মনে হয় যে ওর একটু কোনো সমস্যা হতে পারে, এই জন্যই ও কথা বলে না। কি আছে সমস্যা এখন দেখা যাচ্ছে আমরা জানতে পারছি ও আছে আদিবাসী, আমরা আছে বাঙালি, আমরা যে কথা বলি হয়তো বোঝে না, ও যে কথা বলে আমরাও বুঝতে পারি না। এখন সেটা আপনারা দেখেন তদন্ত করে। এখন আমরা এর বিষয়ে আমরা যতটুকু আমরা দেখেছি 2 মাস, আমরা এটাই বলতে পারি, কিন্তু এরপরে আমরা আর কি বলবো, আমাদের আর বলার কিছু না, আমাদের জানার। কিন্তু তারা স্বামী স্ত্রী বাচ্চাটা এখানেই 2 মাস রয়েছে, আমরা জানি এটাই।
News A বাংলার পক্ষ থেকে আমি প্রশাসনের সঙ্গে সহমত হয়ে সকল দর্শককে এটাই বলতে চাইবো যে কোনো প্রকার গুজবে কান দেবেন না। যদি কোনো ঘটনা আপনার চোখের সামনে ঘটছে, তৎক্ষণাৎ পুলিশ প্রশাসনকে জানান, আইন নিজের হাতে তুলে নেবেন না। কারণ আপনার সন্দেহের বশে হয়তো কোনো মানুষ একেবারেই হয়তো কোনো মানুষ তার প্রাণহানিও হতে পারে অথবা সে গুরুতর আহত হতে পারে। তাই নিউজ বাংলার পক্ষ থেকে এবং প্রশাসনের সঙ্গে সহমত হয়ে আমরা একটা কথা বারবার বলবো, আইন নিজের হাতে তুলে নেবেন না এবং যদি কোনো ঘটনা আপনার চোখের নজরে আসে তাহলে অবশ্যই সেটা প্রশাসনকে জানান এবং তার সঠিক তদন্ত হোক।